আমরা এখন রাজশাহী পদ্মা, এটা হচ্ছে মুক্ত মঞ্চ, এখান থেকে সেটা বের হচ্ছে। চলো, এটা হচ্ছে রাজশাহী টু চাঁপাইনবাবগঞ্জের রাস্তা। আমরা এখন এখান থেকে, এখন বাজে হচ্ছে প্রায় চারটা বাজে, বিকেল চারটা হবে। হচ্ছে রাজশাহী সিটির শেষ সীমানা এটা, আর এখান থেকে সীমানা শেষ। আর এটা হচ্ছে এখান থেকে শিবগঞ্জ হচ্ছে তেতাল্লিশ কিলোমিটার, আর হচ্ছে সোনা মসজিদ হচ্ছে একষট্টি কিলোমিটার। রাস্তার নির্মাণ কাজ আসলে চলতেছে। সোনা মসজিদ একষট্টি কিলোমিটার এখান থেকে। এখান থেকে নবাবগঞ্জ আঠারো কিলোমিটার এই জায়গা থেকে। ওকে, আমরা চাঁপাই নবাবগঞ্জের ভিতরে আসলে অবস্থান করতেছি। শোনো, মেন রাস্তা হচ্ছে ওইটা, এদিক দিয়ে যাওয়া যাবে, চলো।
ফোন দাও, না ফোন দাও, বলে দাও।
উদ্দেশ্য হচ্ছে সোনা মসজিদ, আর এটা হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ। আটকাই গেলাম মনে হচ্ছে চিপাই, যাওয়ার রাস্তা নেই।
যাবে না ভাই, যাবে না, আবার দিয়ে
যাবে না? হুম, সামান্য একটু জন আটকে গেছে, এদিক দিয়ে এসে বের হওয়া যাবে না। ওই বাসটা তো হোদায় দাঁড়ায় আছে।
গাড়ি গেলে ভিড়বে, ওদিকে আবার গাড়ি ঢুকিয়ে দিবে।
ও, রাস্তা আমরা একটু ভুল করছিলাম, ভুল করার কারণে এই জ্যামে পড়া লাগতেছে। আসলে আমার লাইফে প্রথম আসলে চাঁপাইনবাবগঞ্জ আসা। রাজশাহী আমি এসেছিলাম এবার দিয়ে দ্বিতীয়বার, আর চাঁপাইনবাবগঞ্জ এই প্রথম। আমি ইতিপূর্বে আসলে কখনো আসি নাই। আচ্ছা, আমার একটু মিস্টেক করার কারণে এদিকে অনেক দৌড়ানো লাগছে। আচ্ছা, এটা তো এটা রাস্তা না?
এই রাস্তায় এক রাস্তায়
আচ্ছা,
এখান থেকে পঞ্চাশ কিলো দূর।
আচ্ছা, এটা হচ্ছে একই রাস্তা সোনা মসজিদ। আর এখান থেকে কয় কিলোমিটার? এখান থেকে কয় কিলো হবে সোনা মসজিদ? হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ কিলো বলতেছে। ওকে, আমরা এখন সোনা মসজিদের দিকে আসলে যাচ্ছি। এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ থেকে সোনা মসজিদের একই রাস্তা, এখান থেকে চল্লিশ কিলোমিটার, এখান থেকে চল্লিশ কিলোমিটার আসলে যেতে হবে। আর আমাদের পরিকল্পনা হচ্ছে এই চাঁপাইনবাবগঞ্জে আসলে রাত্রি যাপন করা। তার মানে চল্লিশ কিলোমিটার এক ঘন্টার মতো লাগবে, আবার রাতে ব্যাক করা লাগবে এই চাঁপাইয়ে। ওইখানে ম্যাক্সিমাম লোকের কাছ থেকে টোল নিচ্ছে। সামনে যে ব্রিজ দেখছি, এই ব্রিজের আমাকে একটা টিকিট দিছে, চাওয়ার পরে ম্যাক্সিমাম লোককে কোনো আসলে নেওয়া হচ্ছে না, কোনো প্রকার টিকিট দেওয়া হচ্ছে না। আর এটা একটা নদী দেখতেছি, আমি জানি না এই নদীটা আসলে নামটা কি, অনেক বড় সড়োই মনে হচ্ছে নদীটা। আমরা ছবি উঠাই দুই একটা, যেহেতু একটা সুন্দর একটা পরিবেশে চলে আসছে। এ হচ্ছে নদী, মানুষ ঘুরতেছে নদীতে। এই নদীর নাম কি জানো বলো? এই মুহূর্তে খালে আছি মহানন্দা নদী, এটার নাম হচ্ছে মহানন্দ মহানন্দা নদী। আর যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর ব্রিজ এটা। আর এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ শহর থেকে যদি সোনা মসজিদে যাই তাহলে চাঁপাইনবাবগঞ্জ শহর পার হয়ে এই মহানন্দা নদী পড়বে, চাঁপাই মহানন্দা নদী। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর নাম অনুসারে ব্রিজের আসলে নামকরণ করা হয়েছে। সময় ব্যয় করবো না, চলো ঠিক আছে। এখান থেকে যে রানীগঞ্জ নাকি একটা জায়গা আছে, হ্যাঁ ওইখানে আমরা দাঁড়াবো, আমার একজনকে উঠাই নিব, চলো মুভ করি। ওকে, এখন বাজে হচ্ছে পাঁচটা, এখন আমাদের প্রায় এক ঘন্টা লাগবে সোনা মসজিদে আসলে যেতে। আর সামনে আমার একটা ফ্রেন্ড আছে রানীহাটে, আমরা তাকে লিফট দিব, ওইখান থেকে আমরা তাকে পিক করব এবং আমরা সাথে করে তাকে নিয়ে যাব। এটা হচ্ছে পুরোটা পার্কিং এলাকা ব্রিজের এই পাশে। ও পুরো পার্ক তো এই জায়গাটায়। বারো ঘড়িয়া বাজার, এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের ব্রিজ পার হয়ে বারো ঘড়িয়া, হ্যাঁ বারো ঘড়িয়া বাজার। আমরা চলে এসেছি রানীহাট বাজার। এইখানে আসলে আমার এক ফ্রেন্ড আসলে থাকার কথা, হ্যাঁ তো কই দেখি। এটা হচ্ছে রানীহাট বাজার। এটা এটাই এখানে। আচ্ছা, হ্যাঁ সালাউদ্দিন দোস্ত, কি অবস্থা? আছিস নি বেলা? আরে হুম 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 হুম
অনেকদিন পরে দেখা বন্ধু। আমার শ্বশুর বাড়ি রানীহাটি, আবার সমুদ্রের বাড়ি এটার পিছনে।
আচ্ছা
ওরা হচ্ছে অনেক রিকোয়েস্ট করছে, হ্যাঁ।
আচ্ছা, হুম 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 হ্যাঁ তাই।
আর যে বিশ্ব রোড আছে না, বিশ্ব রোড পিছনে আমার বাসা। হ্যাঁ,
এই যে সালাউদ্দিন আমার ফ্রেন্ড, চাঁপাইনবাবগঞ্জে এসে সালাউদ্দিনের সাথে দেখা হয়ে গেল। আচ্ছা, এখান থেকে সোনা মসজিদ স্থল বন্দর হচ্ছে সাত কিলোমিটার, সোনা মসজিদ আর মাত্র এক কিলোমিটার, ওইখানে লেখা আছে, খুব কাছে। এই যে চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত সোনা মসজিদ, আমাদের সে কাঙ্ক্ষিত সোনা মসজিদ। দেখি এ তথ্য সম্পর্কে কি করা যায়। বাইকটা পার্কিং করা লাগবে আগে, পার্কিংয়ের ব্যবস্থা আছে, পার্কিং করি। ভিতরে ছিল অনেক মানুষ। এই মসজিদ কি রানিং আছে এখনো? না মসজিদ লোকজন নামাজ পড়ে না? আচ্ছা, লোকজন এখন নামাজ পড়ে, এই হচ্ছে মসজিদ। ওকে, আমরা এখন ভেতরে যাই। প্রায় সন্ধ্যা হয়ে গেছে এখন। প্রতিদিন আসলে অনেক মানুষ আসে এখানে। এখানে আসলে অনেকগুলো কবর দেখতেছি মানুষের। ওকে ফ্রেন্ড, সোনা মসজিদ থেকে এখন বের হলাম। আমরা এখন যাচ্ছি হচ্ছে সোনা মসজিদ থেকে স্থলবন্দরে। এখান থেকে দুই থেকে তিন কিলোমিটার আসলে হবে স্থলবন্দর। ওকে ফ্রেন্ড, আমরা চলে এসেছি স্থলবন্দরে। মহানন্দা ব্যাটালিয়ন লেখা আছে, উনপঞ্চাশ বিজিবি। এটাই হচ্ছে ইন্ডিয়া গেট, সামনে হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়া গেট।
আমাদের হচ্ছে ওখান থেকে আর ওদের হচ্ছে ওখান থেকে মাঝামাঝি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্থলবন্দর গেট। এর ওই পাশে আসলে আর যাওয়া যাবে না, এখান থেকে আসলে ব্যাক করা লাগবে। ওইখান থেকে তো ইন্ডিয়া, বুঝছো? ওইখান থেকে ওই যে লেখা আছে ইন্ডিয়া, ওই যে লেখা আছে welcome India.
ওই যে মাঝামাঝি দেখছেন না?